সনাতনীদের সকালবেলা শুরু হয় পূজা অর্চনার মাধ্যমে। রোজ পূজা করার সময় গৃহে দেবদেবীকে জল, মিষ্টি, ফল, বাতাসা দিয়ে খেতে দেন। কিন্তু ভুল করে অজান্তে এই থালা গ্লাসে খেতে দিয়ে নিজের সংসারে ডেকে আনছেন না তো অমঙ্গল? সত্যি কি ভেবে দেখেছেন বাড়ির এই পূজা অর্চনার ভুল মহাপাপের সমান হয়? রোজ আমরা পূজা করি ও তাতে আমরা খেতেও দিই, কিন্তু জানেন কি কোন পাত্রে ঠাকুরকে খেতে দেওয়া শুভ আর কোন পাত্রে খেতে দেওয়া একেবারে অশুভ? তবে আজ থেকে ভুল করেও কখনো বাড়িতে এই বাসনে ঠাকুরে খেতে দেবেন না। আর যদি জেনে ভুল করে থাকেন তাহলে আপনার সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। ভগবান রুষ্ট হয়ে গেলে করে দিতে পারে ছারখার। আপনার পরিশ্রম, ভক্তি সবই বৃথা যেতে পারে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে স্টিল, অ্যালুমিনিয়াম, লোহা, জিঙ্ক ধাতুর তৈরি বাসনে ঠাকুরকে ভোগ দেওয়া একেবারে উচিত নয়, যার ফলে ঘটা করে নানা ফলের আশায় পূজা অর্চনা করলেও হিতের বিপরীত ফলে যায়। বজ্র পদার্থ মিশিয়ে এইসব ধাতু তৈরি করা হয়, যা মারক নির্মিত ধাতু, যা স্বাস্থ্যসম্মত নয়, মানুষদের জন্য একেবারেই নয়। তাই এই স্টিল, লোহা, অ্যালুমিনিয়াম ধাতুর বাসনে খেতে দেবেন না ঠাকুরকে একেবারেই। এর পরিবর্তে কোন পাত্রে খেতে দেবেন বাড়ির বা মন্দিরের ঠাকুরকে? যদি তা মাটির পাত্র হয় তাহলে খুব ভালো হয়, কেন মাটি হচ্ছে খাঁটি, অত্যন্ত শুভ বলে মানা করা হয়, কেন তা সম্পূর্ণটাই প্রাকৃতিক। আর কলাপাতা, শালপাতা বা পদ্মপাতাও প্রতিনিয়ত আপনি ভোগ দিতে পারেন ঠাকুরকে, যা শুভ। ধাতুর মধ্যে তামাকে ঠাকুরের ভোগ নিবেদনে সব থেকে শুভ বলে মনে করা হয়। এছাড়াও কাঁসা, পিতল বাসনেও ঠাকুরকে ভোগ দেওয়া যেতে পারে। তবে শনিদেবের জন্য লোহা বাসনে ভোগ দেওয়া সব থেকে ভালো, কেন শনিদেব তাতেই প্রসন্ন হন। তাই আজ থেকে মেনে চলুন এইসব নিয়ম, খুশি ও শান্তিতে থাকবেন। ওং সর্বে ভবন্তু সুখী। এটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।